এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি, এই দেশেতে মুসলিম বানায় মহান আল্লাহর ওলি। বাংলাদেশে জন্ম সবার বাংলার পথে চলি, বাংলাদেশে জন্ম সবার বাংলার পথে চলি। এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি, এই দেশেতে মুসলিম বানাই মহান আল্লাহর ওলি। বেঈমানির সঙ্গ ছিল, জাতি ছিল বুদ্ধ, পাঁচ কালেমা নামাজ শিক্ষা অলিগণ দিল। বেঈমানির সঙ্গ ছিল, জাতি ছিল বুদ্ধ, পাঁচ কালেমা নামাজ শিক্ষা অলিগণ দিল। এই এহসান করল মোদের মহান আল্লাহর ওলি, এই এহসান করল মোদের মহান আল্লাহর ওলি। এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি, এই দেশেতে মুসলিম বানাই মহান আল্লাহর ওলি। বাংলাদেশে জন্ম সবার বাংলার পথে চলি, বাংলাদেশে জন্ম সবার বাংলার পথে চলি। এই ভূমিতে মুসলিম বানাই মহান আল্লাহর ওলি, এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি। নবী প্রেমিক সত্যবাদী অলিগণ ছিল, সততা নিষ্ঠা ভালোবাসায় ইসলাম শিখালো। নবী প্রেমিক সত্যবাদী অলিগণ ছিল, সততা নিষ্ঠা ভালোবাসায় ইসলাম শিখালো। নবীর আদর্শে আদর্শিত মহান আল্লাহর ওলি, নবীর আদর্শে আদর্শিত মহান আল্লাহর ওলি। এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি, এই ভূমিতে মুসলিম বানায় মহান আল্লাহর ওলি। বাংলাদেশে জন্ম সবার বাংলার পথে চলি, বাংলাদেশে জন্ম সবার বাংলার পথে চলি। এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি, এই ভূমিতে মুসলিম বানায় মহান আল্লাহর ওলি। নিঃস্বার্থে প্রচার করেন ইসলামের বাণী, হিংসা বিদ্বেষ ছিল না মনে, ছিলেন মহাসুফি। নিঃস্বার্থে প্রচার করেন ইসলামের বাণী। হিংসা বিদ্বেষ ছিল না মনে, ছিলেন মহাসুফি। দিনের দাওয়াত দিল মোদের মহান আল্লাহর ওলি। দিনের দাওয়াত দিল মোদের মহান আল্লাহর ওলি। এই দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি। এই ভূমিতে মুসলিম বানায় মহান আল্লাহর ওলি। বাংলাদেশে জন্ম সবার, বাংলার পথে চলি। বাংলাদেশে জন্ম সবার, বাংলার পথে চলি। এ দেশেতে ইসলাম আনেন মহান আল্লাহর ওলি। এই ভূমিতে মুসলিম বানায় মহান আল্লাহর ওলি।